হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্র বিতানে এবং রুঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা দুইটা কোয়ালিটির কাপড়। একটা দেখাবো যে গদির কাপড়, গদির যেটা গদি ভরাই তুলে তোলার কাপড় যেটা হয় এটা দেখাবো, আর আপনার পর্দার গজ কাপড় দেখাবো।
এটাতে কি করা যায়? গদি, বালিশ সবকিছু ভরান যায় না?
গদি বালিশের কাভার, হ্যাঁ এটা তুলে তোলার জন্যই শুধু হবে।
বালিশও তো ভরান যায়, তুলা তোলার জন্য। জি, অনেক সুন্দর। দেখেন এগুলো অনেকেই কিন্তু যারা আছেন হয়তো বা একটু গ্রাম দিকে থাকেন তারা মানে একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
আর এটার বহর কিন্তু আছে আড়াই হাত বহর।
এগুলো ভাইয়া গজ কত?
এগুলোর গজ থাকবে ষাট টাকা গজ, ষাট টাকা গজ।
ষাট টাকা গজ।
আর বহর আছে আড়াই হাত বহর আছে কিন্তু, ফুল আড়াই হাত বহর।
আচ্ছা, একটা বালিশেতে কতটুকু লাগে?
একটা বালিশ কাপড়ের আপনার তুলে তোলার জন্য বারো গিরা কাপড় লাগে, দুইটার জন্য দেড় গজ।
বারো গিরা। আচ্ছা, দুটার জন্য দেড় গজ।
আবার কোল বালিশের জন্য লাগে আপনার এক গজ চার গিরা কাপড় নিলে হয়, আবার দেড় গজ নিলে হয়।
এক গজ চার গিরা নিলেও হয়, দেড় গজ। যারা একটু বড় নেবেন
আবার গদি এটা মাপের ওপরে, গদি ভরানোর জন্য এটা মাপ লাগবে, মাপের ওপরে আপনার কাপড় দিতে হবে।
মাপ কতটুকু আপনার ইয়ে করবেন, ঠিক আছে। আর এর পাশাপাশি আজকে এগুলো কি দেখবো?
আর যেগুলো থাকছে এগুলো হচ্ছে পর্দার গজ কাপড়, আড়াই হাত বহরে পর্দার গজ কাপড়।
পর্দার গজ কাপড়, আড়াই হাত বহরের। আচ্ছা, এটা কিন্তু আমরা খুব সুন্দর দেখতে পাচ্ছি কালারটা প্রথমে অফ হোয়াইটের মধ্যে থাকছে, খুবই সুন্দর।
দেখেন শুরুতে আপনার অফ হোয়াইট কালার দিয়ে শুরু হলো। দেখেন
এগুলো কি দাম কেমন থাকবে ভাইয়া?
এগুলোর দাম সেম দাম থাকবে সবগুলো। এগুলো আজকে ভিডিওতে যেগুলো দেখছেন এগুলো সবগুলোর দামই ষাট টাকা করে।
আচ্ছা, আজকে ভিডিও থেকে যেটাই নেবেন এই সবগুলোই কিন্তু মাত্র ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখেন যেইটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দেখেন এটা
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
তামা কালার যেটা বলা হয়,
এটা হচ্ছে তামা কালার। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। অনেকগুলো কালার। এটাতে ভাই একটা পর্দাতে কত গজ কাপড় লাগে?
একটা পর্দায় আড়াই গজ কাপড় লাগবে।
আচ্ছা, আড়াই গজ হলে একটা পর্দা হয়ে যাবে।
আবার জানালার জন্য হলে দেড় গজ কাপড় নিলেই হবে, এটা ছোট করে বানালে। আবার যদি দরজা জানালা একই মাপ বানান সেক্ষেত্রে আড়াই গজ করে নিলেই।
বড় আড়াই গজ করে লাগবে। আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর,
এগুলো সবগুলো কিন্তু ডিজাইন আলাদা আলাদা থাকছে, কোনো ডিজাইন কোনোটার সাথে মিলবে না।
মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর কালেকশন আপনারা অনলি ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এটা কফি কালারের ভিতর,
এই যে এটা কিন্তু থাকছে কপি কালারের মধ্যে। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন
আপনারা এটাতে আপনার পর্দা করতে পারবেন, পার্টিশন পর্দা যেটা করবেন সেটাই করতে পারবেন।
সবকিছু। আচ্ছা, এটা কাপড়টা তো ভালো হবে ভাইয়া, তাই না?
কাপড় ভালো হবে এগুলো। এই কাপড়গুলো একমাত্র পুড়ে যাওয়া ছাড়া কাপড়ে কিচ্ছু হয় না।
কাপড় ভালো হবে, কিচ্ছু
অনেকে বলে যে কাপড়গুলো কুচকে যায়, আসলে এই কাপড়গুলো কুচকাবে না, যেহেতু পর্দার কাপড়গুলো সিনথেটিক কাপড় হয় সেগুলো কুচকে যাবে না।
কুচকে যাবে না।
এই যে খয়েরি কালার দেখ,
এটা কিন্তু খয়েরি কালারের মধ্যে থাকছে। মাত্র ষাট টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে একটা পর্দাতে মনে হয় আড়াই গজ লাগবে, দেড়শো টাকাতে একটা পর্দা হয়ে যাবে, পর্দার কাপড় হয়ে যাচ্ছে।
আড়াই গজ কাপড় নিলেই হবে। একশো পঞ্চাশ টাকায় আপনার একটা পর্দার কাপড় হচ্ছে।
এবং এখানে আপনারা একটা কালার যদি একটা কালার থেকে ছয়টা দশটা যেভাবে নিতে চান নিতে পারবেন, যতটুকু লাগবে, হ্যাঁ গজ যেভাবে ইচ্ছা নিতে পারেন, যেটা দেখছেন সেটাই পারবেন ইনশাল্লাহ।
যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। এটা যেহেতু গজ কাপড় হিসেবেই থাকতেছে, আপনার যতটুকু লাগবে নিতে পারবেন এগুলো।
কম দামের মধ্যে একদম ভালো মানের কিছু কালেকশন আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেটা পছন্দ হবে আপনাদের এখান থেকে শুধু আপনার স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটা একদম লাস্ট কালার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।